আরে বন্ধু, তোদের গরুটা তো অনেক সুন্দর।
সরা হাত, তোর কিভাবে সাহস হয় গরুর হাত দেওয়ার? তোদের জীবনে গরু কিনতে পারবি না, কোরবানি দিতে পারবি? যা গরিব সর। আপনি আপনার ভাইকে গরু কিনে দিতে পারেন না, ও আমার গরুর কাছে কেন আসে?
আচ্ছা ঠিক আছে, আমি আমার ভাইকে বুঝাই দিব।
ভাইয়া আমরা কুরবানি দেবো, আমার জন্য গরু নিয়ে আসো।
ভাই আমারও মন চায় আমরাও কোরবানি দিই, কিন্তু আমাদের কোরবানি দেওয়ার মতো সামর্থ্য নাই। হে আল্লাহ, গরিবদেরও কোরবানি দেওয়ার তৌফিক দেন।
ভাইয়া ভাইয়া এই দেখো স্বর্ণের চেন।
কি স্বর্ণের চেন দেখি? আরে সত্যি তো স্বর্ণের চেন, এই চেন তুই কোথায় পাইছস?
ভাইয়া এই চেনটা আমি। হে আল্লাহ, তুমি আমাদের গরিব বানায় কেন পাঠাইছো? না হলে আজকে আমরাও কোরবানি দিতে পারতাম।
এই ছোট ভাই দাঁড়াও। ছোট ভাই, আমি দুই দিন ধরে কিছু খাই না, আমাকে কিছু দিয়ে সাহায্য করো।
আপনাকে খেতে দেওয়ার মতো আমার কাছে তো কিছু নাই। আমার কাছে বিশটা টাকা আছে, এটা দিয়ে আপনি কিছু খেয়ে নিয়েন।
ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি তোর মন মানসিকতা দেখে খুব খুশি হয়েছি। এই নে, এটা রাখ, এটা বিক্রি করে তোরা কোরবানি দিবি।
হ্যাঁ বুঝছস ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করছে। এই জন্য আমি তোকে সবসময় বলি, আল্লাহ তাআলার প্রতি সবসময় ভরসা রাখবি।
কোরবানিটা আল্লাহর জন্য, আল্লাহ তাআলা সবার কোরবানি কবুল করে নিক।
কমেন্টে সবাই আমিন বলে যাবেন।